আপনাকে বিয়ে করতেছে, বিয়ে করবেন? বারো দিনে স্যার আল্লাহ আল্লাহ তাআলা যদি রাখে বিয়ে কপালে হবে, ওইটা আমি
জীবন তো আর সারা জীবন এভাবে কাটবে না। পৃথিবীতে আমার মা নেই, স্ত্রী সন্তান ছিল, তারাও মারা গিয়েছে। বিয়ে তো আমাকে করতেই হবে। প্রিয় ভিউয়ার্স, এবার লাইভে এসে বিয়ে নিয়ে মুখ খুলল ওমান প্রবাসী বাহার উদ্দিন। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ডাইরেক্টলি কল দিবে, ই ডাইরেক্টলি ভালো আছেননি বা এগুলো বলিয়ে ডাইরেক্টলি বলতেছে আমি আপনাকে বিয়ে করতেছে, বিয়ে করবেন?
আজ বারো দিন হয় তার পরিবারের সাতজন সদস্য তাকে রেখে পরপারে চলে গিয়েছে। এ নিয়ে ভীষণ মন খারাপ বাহার উদ্দিনের। যখনই ঘর থেকে বের হয় তখনই সাতজনের কবর চোখে পড়ে তার। কষ্টে তার বুকটি ফেটে যায়। ঘরের ভেতরে ঢুকলে এক প্রকার হাহাকার তাকে দুমড়ে মুচড়ে ফেলে। এর মধ্যে তাকে বিয়ে করার চাপ দিচ্ছে আশেপাশের অনেকেই এবং অনেকেই ভিডিও কল দিয়ে তাকে সরাসরি বিয়ে করার অফার দিচ্ছে। অনেক মেয়েরাই ফোন দিয়ে তাকে বিয়ে করার কথা বলছে। সে অবাক হয়ে যাচ্ছে, মেয়েরা কিভাবে পারছে এই অবস্থায় তাকে বিয়ের কথা বলতে। বিয়ে প্রসঙ্গে বাহার উদ্দিন বলেন, বিয়ে তো আমাকে করতেই হবে, এভাবে কতকাল চলবো, হয়তোবা দুদিন আগে দুদিন পরে, তবে এখন কেন? আমার পরিবারের স্ত্রী সন্তান আমাকে রেখে চলে গিয়েছে, আমার বৃদ্ধ মা আমাকে রেখে চলে গিয়েছে। আমার মনটা খুব খারাপ, আমি বেঁচে থেকেও মরার মতো হয়ে আছি। আমার স্ত্রীর শোক আমি এখনও ভুলতে পারিনি। ভালোবেসে বিয়ে করেছিলাম আমি আমার স্ত্রীকে। মাত্র দেড় মাস সংসার করে আমি পাড়ি জমিয়েছিলাম ওমানে। আমার একটি কন্যা সন্তানও হয়েছিল। কত স্বপ্ন নিয়ে আমি এই বাংলাদেশে এসেছিলাম, কিন্তু সে স্বপ্ন আমার স্বপ্নই রয়ে গেল। কত কথা আমার জমা ছিল বুকের ভেতরে, যে কথাগুলো আমি ছয় মাস ভরে আমার স্ত্রীর সাথে শেয়ার করতাম, সেও আমাকে রেখে চলে গিয়েছে পরপারে। এখন আমি কিভাবে বিয়ে করব? এ কথাগুলো বলছিল আর চোখ জ্বলজ্বল করছিল বাহার উদ্দিনের। আশেপাশের কোনো কোনো প্রতিবেশী বলছে বাহার উদ্দিন বিয়ে করে তারপর প্রবাসে যাবে। আবার কেউ কেউ বলছে ছয় মাসের আগে বাহার উদ্দিন প্রবাসে চলে যাবে, হয়তোবা এর পরের ছুটিতে এসে বিয়ে করবে। প্রিয় ভিউয়ার্স, বাহার উদ্দিনকে নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।